Kalyani ইউনিভার্সিটির আন্ডারে যারা দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে ফোর্থ সেমিস্টারে পরীক্ষা দিচ্ছ তাদের জন্য এই ভিডিওটি। আজকে তোমাদের মেজর পরীক্ষা আছে। তো অনেকেই ভাবছো মেজর অ্যাডমিটে যেহেতু একটা বিষয় দেওয়া আছে সেহেতু আমাদের একটা পরীক্ষাই হবে। না, তোমাদের কিন্তু মেজরে একটা পরীক্ষা নয়, তোমাদের মেজরে আছে দুটি পেপার। ধরো তোমার বেঙ্গলি মেজর আছে, বেঙ্গলি মেজরে কিন্তু দুটি পেপার পড়তে হবে। অ্যাডমিটে কিন্তু একটা উল্লেখ করা আছে, এখানে কিন্তু তোমাদের সাবজেক্ট উল্লেখ করা আছে, এখানে কিন্তু পেপার উল্লেখ করা নেই। তো অনেকে বলছে এখানে আমাদের একটা সাবজেক্ট আছে মানে একটা পরীক্ষা হবে। না, তোমাদের কিন্তু দুটি পরীক্ষা হচ্ছে। সাতাশ তারিখে একটা পরীক্ষা হচ্ছে, আর একটা পরীক্ষা হচ্ছে কি উনত্রিশ তারিখে। সাতাশ তারিখে তোমাদের পরীক্ষাটি হচ্ছে মেজর ফোর ওয়ান বা ফোর পেপার, আর উনত্রিশ তারিখে তোমার পরীক্ষা হচ্ছে কি ফোর টু বা পাঁচ নম্বর পেপার। তো তোমাদের কনফিউশনটা দূর হয়ে গেল, তোমাদের কিন্তু দুটি করে পরীক্ষা হচ্ছে। আর মাইনর পরীক্ষা হচ্ছে তোমাদের এক তারিখে। আর লাস্টে যে পরীক্ষাটি আছে এই পরীক্ষা কিন্তু এইচসি পরীক্ষা, এটা তোমাদের কলেজে হয়ে গেছে। আমাদের থেকে তোমরা কিন্তু মেজর মাইনর নোটস পেয়ে যাবে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, পরবর্তী কোনো আলোচনায়।